বলাগড়ে যুবকের রহস্য মৃত্যু ঘিরে তুমুল উত্তেজনা। পরিবারের অভিযোগ, গতকাল গভীর রাতে পুলিশ জোর করে তুলে নিয়ে যায় ওই যুবককে। আর ঠিক পরের দিন সকালেই বলাগড় স্টেশনের কাছে রেল লাইনের ধারে মেলে তার দেহ। দেহ উদ্ধারের খবর ছড়াতেই ক্ষোভে ফেটে পড়ে পরিবার ও এলাকাবাসী। থানায় চড়াও হয়ে চলে ব্যাপক ভাঙচুর। উত্তেজনায় থমথমে গোটা বলাগড়। অন্যদিকে পুলিশ সুপারের দাবি, মত্ত অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে আটক করা হয়েছিল যুবককে, পরে ব্যক্তিগত বন্ডে ছেড়েও দেওয়া হয়। তবে প্রশ্ন উঠছে, ছেড়ে দেওয়ার পরই কেন এমন মৃত্যুর ঘটনা ঘটল? কিভাবে রেল লাইনের ধারে মিলল দেহ? পরিবারের অভিযোগ কতটা সত্যি? পুলিশি তৎপরতা নিয়েও উঠছে একের পর এক প্রশ্ন। বলাগড়ের এই রহস্য মৃত্যুকে ঘিরে বাড়ছে উত্তেজনা। তদন্ত শুরু করেছে হুগলি গ্রামীণ পুলিশ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।